রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালের অর্থাৎ 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর সময়সূচি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা জেনে নেব যে একাদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 23শে বৈশাখ বুধবার, ইংরেজি 7ই মে দিবা 12টা বেজে 45 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার দিবা 1টা 53 মিনিটে। একাদশীর উপবাস করবেন 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার। এবারে আমরা জেনে নেব একাদশীর পারণ কবে রয়েছে। 24শে বৈশাখ ইংরেজি 8ই মে বৃহস্পতিবার একাদশী দিবা 1টা 53, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 10টা 23, হর্ষণযোগ রাত্রি 3টা 18, বৃষ্টিকরণ দিবা 1টা 53 গতে, ববকরণ রাত্রি 2টা 41 গতে বালবকরণ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিগুণ একাদশীর উপবাস, এটা মোহিনী একাদশী গোস্বামী মতে ও নিম্বার্ক মতে অদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। একটু নিচের দিকে খেয়াল করবেন, 25শে বৈশাখ ইংরেজি 9ই মে শুক্রবার দ্বাদশী দিবা 3টা 22, হস্তা নক্ষত্র রাত্রি 12টা 38, বজ্রযোগ রাত্রি 3টা 39, বালবকরণ দিবা 3টা 22 গতে কৌলবকরণ শেষ রাত্রি 4টা 19 গতে তৈতিল্যকরণ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট পূর্বাহ্ন 9টা 24 মধ্যে একাদশীর পারণ। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।